আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে শুধু সারি সারি পুকুর। এখানে কম হলেও একসাথে এক লাইনে কমপক্ষে 5 থেকে 7টা পুকুর আছে। তো এই পুকুরের গল্পগুলো যদি আপনি শোনেন তাহলে হয়তো আপনি অবাক হয়ে যাবেন। এই এলাকায় সাদ্দাম পাগলার জিরো থেকে হিরো হওয়ার গল্প। এই সাদ্দাম পাগলা একটা সময় মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে জন দিয়েছে, কামলা দিয়েছে। এই কামলা দিয়ে দিয়ে মানুষের বকা ঝকা খেয়ে তার দিন পার হয়েছে। কিন্তু একটা অবাক করা বিষয় যে এখন সেই সাদ্দাম পাগলারই 7 থেকে 8টা পুকুর। তার জীবনযাত্রা শুরু হয় একটি পুকুর দিয়ে, ছোট্ট একটি পুকুর দিয়ে। সেখান থেকে উনি এখন 7টা পুকুরের মালিক এবং 7টা পুকুর জায়গা সহ সম্পূর্ণ তার নিজের। তার কাছে শুনলাম সে নাকি একটা সময় রাজমিস্ত্রির কাজ করেছে, সে একটা সময় দিন মজুরের কাজ করেছে, কিন্তু আজ তার টাকা খাওয়ার মতো লোক নাই। বাবা মার কথা মতো সে কখনো পড়ালেখাও করে নাই, কিন্তু আজকে আপনি দেখতে পারতেছেন যে এই সাদ্দাম পাগলা আজকে কত সুন্দরভাবে অবাক করা বিষয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশে যে পুকুরগুলো, এই সম্পূর্ণ পুকুর সাদ্দাম পাগলার। ওই দেখা যায় আরেকটি পুকুর, ওই পুকুরটাও সাদ্দাম পাগলার। তো ওনাকে সবাই সাদ্দাম পাগলা নামেই চিনে, এক নামে চিনে এখন বর্তমানে। কিন্তু ওনাকে দেখে অনেক শেখার আছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন একটি লোক ওই পাশে দেখতেছে। তো এই হচ্ছে উনি হচ্ছে সাদ্দাম পাগলা। ওনাকে সবাই সাদ্দাম পাগলা নামেই চিনে। উনি যে পাশে দাঁড়িয়ে আছে তার ওই পাশেও আরেকটি পুকুর আছে ওনার। মিনিমাম 7 থেকে 8টা পুকুর ওনার। পুকুরগুলো দেখতেও কতটা সুন্দর, আপনারা কাছে থেকে না দেখলে কখনো বিশ্বাস করবেন না। তো ওনার গল্প বলতে গেলে শেষ হবে না। ওনার উনি যখন খেতে বসতো ওনার নাকি কান্না পেত, স্বপ্ন দেখতো যে একটা সময় সেও বড় হবে। তো আজকে বড় হয়েছে, তার বাবাও নেই, মা নেই, কিন্তু আজকে তার সব আছে, কিন্তু খাওয়ানোর মানুষ নেই। আর একটা সময় কিনা তার অনেক কষ্টে জীবনযাপন গেছে। যাই হোক, আজকে এখানে শেষ করতেছি। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো।